রমা, তোর কি হলো?
ও বৌদি দাঁড়াও, আর একটু লিপস্টিকটা পরবো আর একটু মাথাটা আঁচড়ালে আমার হয়ে যাবে। ভাবছি এই জামাটা অতটা ভালো লাগছে না, জামাটা চেঞ্জ করে নেবো।
এরপর অনুষ্ঠান বাড়িতে গেলে পরে তখন তো পাতা ছাড়তে হবে।
আরে না গো, খাবার দাবার থাকবে, কি ভাবো কি তুমি বলো তো?
তুই বরং আমার গিফটটা দে, আমি যাই, তুই আয়।
এটাই ভালো বলেছো, পাশে তো তুমি যেতে লাগো, আমি 15 মিনিটের মধ্যেই আসছি।
হ্যাঁ, তুই তাড়াতাড়ি আয়, আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমি আসছি। আর এদিকে কে ফোনে SMS করে যাচ্ছে কে জানে। ও সেই কদিন ধরে যার সঙ্গে কথা বলছিলাম, দেখি কি পাঠি, কি বলছে।
তুমি এখন কি করছো?
এই তো আমি জন্মদিনের বাড়ি যাব, সাজুগুজু করছি। এই তো সাজুগুজু করছি, জন্মদিন বাড়ি যাব, বুঝলে?
ও আচ্ছা, তুমি যেরকম আছো এরকম একটা ছবি পাঠায় দাও আমাকে। ও, তোমাকে তো খুব সুন্দর দেখছি, অসাধারণ একদম। আর তোমার চোখ দুটো তো খুব সুন্দর লাগছে, দারুণ।
সত্যি ছেলেটার কণ্ঠটা খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। যাই জন্মদিন বাড়ি, নাহলে বৌদি দিকে আবার বকা দেবে। দেখি তুমি এখন কি করছো? আমি এখন সবে নেমন্তন্ন বাড়ি থেকে খেয়ে রুমে এসেছি। আমাকে খুব ভালো লাগে? আচ্ছা, কেন ভালো লাগে আমাকে? তুমি খুব সুন্দর। কি যে বলো, কোথায় আর সুন্দর? না, সত্যিই খুবই সুন্দর। ফোনে কথা বলতে পারি? এখন না, বৌদি আছে। তোমার নাম্বারটা? কেন দেবো আমার নাম্বারটা তোমাকে? বিশ্বাস করো না? ঠিক আছে, আমি বিশ্বাস করি তোমাকে। ঠিক আছে, নাম্বারটা দিলাম, কিন্তু এখন ফোন করবে না। ঠিক আছে, গুড নাইট।
হ্যালো, কে? রণ? রণ কে? ও রমার বন্ধু।
কে ফোন করেছে দেখি বৌদি।
রণ কে?
ও বৌদি, রণ আমার বন্ধু।
তোর তো ছেলে বন্ধু বলে আমি জানি না আছে।
ও তুমি আমার রণকে চিনবে কি করে? তুমি কি সব বন্ধুদের মানে নাম জানো নাকি? ঠিক আছে, ফোনটা ছিলাম কেটেও দিল। আরে রণ আমার, ও তুমি অত বুঝবে না, বুঝেছো? হ্যালো, আরে বৌদি ফোনটা ধরেছে। তোমাকে কে বলেছে রণ নামটা নিতে? কি তোমার যে নামটা সেটাই নিয়েছো? আরে বুঝছি, ঠিক আছে, তুমি তো একটা অন্য নাম নিতে পারতে। আরে তুমি আকাশের নামটা নিতে পারতে তো, আকাশ বন্ধুর নাম তো তোমাকে বলেছি, যখনই বৌদি ফোনটা ধরবে তুমি আকাশের নাম, তোমার নামটা আকাশ বলবে, তাহলে বৌদি অত বুঝতে পারবে না। আরে হ্যাঁ, তুমি জানো না বউ ফোনটা বৌদি ধরেছিল, কি বলবে বলো?
রমা
হ্যাঁ বৌদি আসছি। এই শোনো শোনো, বৌদি ডাকছি, তোমাকে সঙ্গে পরে পরে ফোন করছি।
কোথায় গেলি রে?
হ্যাঁ হ্যাঁ বৌদি আসছি। রণ ফোন করেছে। হ্যালো,
হ্যালো, বাবা তোমার বৌদি সেই কখন দেখেছে তোমার, এখন তোমার ফোন করার টাইম হলো, সময় হলো তোমার?
আরে হ্যাঁ বৌদি থাকে না, বোঝো না, দাদা বাইরে থাকে, আমি আর বৌদি থাকি, বৌদির চোখ এড়িয়ে চলতে হয়, বুঝলে মশাই?
আচ্ছা আচ্ছা, বলি শোন না।
কি বলো?
হ্যালো, বলছি কালকে তুমি আমার সাথে দেখা করো কালকে।
বলো। কি কালকে দেখা করো? তোমার সঙ্গে আজ, তোমার সঙ্গে আজ বলো, তোমার সঙ্গে আজ 20 দিন ধরে আমি ফোনে কথা বলছি।
আরে শোনো না, বলো বলো। হ্যালো,
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ বলছি তোমায় না, শোনো না,
বলছো কালকে দেখা করার কথা, আমি কালকে দেখা করতে পারবো না।
আরে তুমি কি আমার রমা ভালোবাসো না তুমি বলো?
দেখো, তোমাকে যদি ভালো না বাসতাম, আজ 20 দিন ধরে তোমার সঙ্গে আমি রাত জেগে ফোনে কথা বলতাম না, SMS করতাম না, ভিডিও কল করতাম না, বুঝেছো? আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি, বুঝলে?
আচ্ছা তো বলছি কি, তাহলে চলো না আমরা গিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করি।
বিয়ে যদি বাড়ির থেকে যদি মেনে না নেয়, অসুবিধা হয় তখন?
কেন, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
না, তোমাকে তো আমি বিশ্বাসই করি। কেন তোমাকে যদি আমার ভালো না লাগতো তাহলে তো আজকে এই 20 দিন আমি তোমার সঙ্গে ফেসবুকে তো কথা বলতাম না, বলো?
তাহলে চলো প্লিজ, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করবো।
ঠিক আছে, কোথায় কালকে কোথায় যেতে হবে?
তাহলে কালকে আর শোনো না, তাহলে তুমি কালকে এই সিদ্ধেশ্বরী মন্দির ওখানে দাঁড়াবা।
না না, মন্দিরটা, সিদ্ধেশ্বরী মন্দিরের ওখানে আমি ওই ঢালাই রাস্তাটাই দাঁড়াবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, thank you শোনা আমার,
ঠিক আছে, রাখছি।
Thank you. আচ্ছা।
তোমাকে পালিয়ে যেতে বললো, যাওয়াটা ঠিক হবে? না, আমি তো রনকে খুবই ভালোবাসি আর আমাকে খুবই ভালোবাসে। ঠিক আছে, কালকে রাত্রে তো হয়ে যাক, সকাল হোক দেখা যাবে। কেউ যদি দেখে। উফ,
চলো চলো।
বলছি কি, আমরা কি পালিয়ে যাওয়াটা কি ঠিক করছি? যদি আমার বাড়িতে আমার দাদা তো কোনোদিন মেনে নেবে না, বৌদিও তো মানবে না। আর এই পালিয়ে বিয়ে করছি, তোমার মা বাবা কি মেনে নেবে আমাকে?
আরে তুমি কি বলছো? আমি তো আমার মা বাবাকে বলে এসেছি। আর তোমার বৌদি কথা বলছো, তোমার বৌদিকে তো আমি ফোন করলাম।
বৌদিকে তুমি সব জানিয়ে দিয়েছো?
হ্যাঁ জানিয়ে দিচ্ছি তো, চলো তুমি চলো।
তাও না আমার মনটা কেমন করছে, আমি কি ঠিক করছি পালিয়ে যেয়ে বিয়ে করাটা?
আরে তুমি চলো না, আমি তো আমার মা বাবাকে বলে এসেছি, তোমার বৌদিকে তো আমি ফোন করে সব বুঝিয়ে দিলাম।
চলো।
চলো।
আসছি আসছি। কে রে বাবা?
মা।
ও তুই বললি মানে আমি বিয়ে করব, আমি বিয়ে করে নিয়ে চলেও এসেছিস?
হ্যাঁ মা, মা মাকে নমস্কার দাও।
কোথাকার মেয়ে কি বৃত্তান্ত? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কোথাকার মেয়ে কি বৃত্তান্ত, কি জাতের, কিছুই তো জানলাম না, শুনলাম না।
মা তোমাকে সব প্রশ্নের উত্তর আমি পরে দেবো।
পরে বলবি মানে ওর বাবা মা কি করে, কি আছে না আছে, কিছুই তো বললি না তুই।
মা আমি সারাদিন ক্লান্ত হয়ে গেছি মা, আমি তোমাকে প্রশ্ন উত্তর আমি পরে দেবো না, আমি ঘরে যাচ্ছি।
মানে ফোনে একবার একটু বললি শুনলাম, তার মধ্যে করে নিয়ে চলেও এসেছিস। যাও যাও ঘরে যাও।
মা আমি ঘরে যাচ্ছি, তোমাকে পরে বলবো ঘরে চলো।
কি দিনকাল পড়েছে রে বাবা। ও বৌমা, বৌমা, বাবা, এ নাকি কদিন বিয়ে হয়েছে, নতুন বিয়ে হয়েছে, কত ঘুমানো লাগে। হ্যাঁ, আর আমি একা সকাল থেকে উঠে খেটে খেটে মরছি, উঠো না কেন তুমি? কানে
মা ডাকছে তো, সকাল হয়ে গেছে।
আরে কোথায় আছে তুমি? শুভ।
আরে মা ডাকছে তো আমাকে।
আরে তুমি শো না।
আরে সকাল হয়ে গেছে তো।
আরে ও তুমি শো না, শোনো না, সকালের কাজটা হয়ে যাক।
মা ডাকছে, কি ভাববে বলো তো?
তা তুমি শো তো।
আরে মা ডাকছে তো।
আসে কানে কি শোনে না নাকি? কখন থেকে ডাকছি, দরজাও খোলে না, সকাল হয়ে গেছে। হ্যাঁ, বউ মানুষের এত কিসের এত স্বামী নিয়ে শুয়ে থাকা সকালবেলা বেলা পর্যন্ত? হ্যাঁ, ওঠো না কেন তুমি? সহ্য একেবারে।
আরে কি হলো?
দেখলে সেই মা কত কথা বললো।
হলো আসা। আর এতক্ষণ ধরে তোমাকে চিৎকার করে করে ডাকলাম, তুমি এতক্ষণ আসোনি কিসের জন্য? উত্তর দাও, মাথা নিচু করে বসে রয়েছো কিসের জন্য? বেলা কটা বাজে? শোনো, বিয়ে হয়েছে নতুন নতুন ঠিক আছে, স্বামীর সোহাগ খেতে সব মেয়েদেরই ভালো লাগে, তার জন্য কাজগুলো কে করবে? হ্যাঁ, স্বামী সোহাগই করলে তো সারা পেটটা চলবে না। হ্যাঁ, স্বামীর আদর খেয়ে কি তোমার পেটটা ভরা যাবে?
করে দিচ্ছি, কি করতে হবে?
সবজিগুলো বের করো, বের করে কাটতে শুরু করো।
মা, আমি স্নান করে রান্নাটা সেরে আমি সব রান্নাঘর পরিষ্কার করে রেখেছি।
ঠিক আছে বসো, তোমার সাথে একটু কথা আছে। তুমি তোমার বাপের বাড়িতে মা বাবা কি করে, বাবা কি করে?
আমার তো বাবা মা কেউ নেই।
বাবা মা কেউ নেই? তাহলে কে আছে?
না, আমার দাদা বৌদি আছে।
তো দাদা বৌদি আছে, জানে তো যে তুমি বিয়ে করে চলে এসেছো?
না, আমি তো ওদের জানাইনি, কিন্তু আপনার ছেলে বলেছে যে ওদের ফোন করে জানিয়ে দিয়েছে।
ঠিক আছে, আমার ছেলে তো তোমাকে বিয়ে করে উদ্ধার করেছে, তার জিনিসপত্র কে দেবে? সব কি আমরা দেবো? এই যে তোমার গলাটা খালি, কানটা খালি, তা কিছুই কি তোমার বাবা মা করে রেখে যায়নি? বা তোমার দাদা বৌদি কিছু তোমাকে করেনি নাকি?
আমার বৌদি দাদা খুব গরিব মা।
ও মানে ওই খুঁজে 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 ওই ভিখিরির মেয়ের কাছে গিয়ে পড়েছে আমার ছেলেটা। মানে কি দিয়ে কি করে আমার ছেলেটার মাথাটা তুমি খেয়ে বসে রয়েছো, কিচ্ছু আসলো না। না একটা খাট, না একটা আলমারি, না একটা ঘরের একটা সাজানোর জিনিস, না একটা সোনার জিনিস। আমার ছেলেটা কোথায় গিয়ে ঠাই মানে ই করেছে। যাও যাও যাও, ঠিক আছে হয়ে গেছে যখন যাও, ছেলে মনে হয় বেরোবে, দেখো কি করছে, যাও।
আহ, রমা, এ কি ব্যাপার, কখন থেকে তোমায় ডাকছি, কি করছো তুমি এত ওখানে? হ্যাঁ, আরে এখানে আসো না, শোনো না, কি চাই তুমি বুঝতে পারছো না, এদিকে আসো।
বলো কি হচ্ছে? সবকিছু ঠিক আছে, কিন্তু সবসময় এগুলো ঠিক না। মা রয়েছে, তুমি কি জানো না এখন সন্ধ্যাবেলায় তুমি সবসময় ঠিক? আর এখন তো আমার মনে হচ্ছে যে তুমি আমাকেই ভালোবাসো না, মনে হচ্ছে আমার শরীরটাকেই ভালোবাসো তুমি।
না, ওরকম তোমার আমি ভালো আছি, তুমি এদিকে আসো।
জানো তো মা, জানো তো বললো যে কোন ভিখারি মেয়ে নিয়ে এসছো, আমার কানের গলার এইগুলো তো কিছুই দিতে পারিনি। আমার বাবা মা নেই, তুমি তো জানো দাদা খুবই গরিব, বাইরে থেকে কাজ করে, কি করে দেবে বলো তো?
আর তুমি ছাড়ো না, মার কথা তুমি ছাড়ো না, আমি তো আছি না, তোমাকে আমি সব করে দেবো। তুমি মার কথা ছাড়ো তো, মার কথা তুমি রাগ করবে না।
আমার এখন কাজ করতে হবে না।
হ্যাঁ তুমি আসো।
আরে মা নাহলে ডাকবে পরে, আমি মাকে কিছু বলতে পারবো না। মা, আমি মাকে কোনো উত্তর দিতে পারি না আমি।
তো তুই আসো তো।
কি হলো?
আরে রাহুল, বল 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 বল, কি খবর তোর?
কি ব্যাপার? আর সোনা টুনিকে আবার একটা বিয়ে করেছিস?
তো তুই তো জানিসই সব, আবার বলার কি আছে তোর?
এটা তো এটা জানলাম না, আগে তিন চারটে বিয়ে করি সেটা জানলাম না, এটা
চুপ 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 কর। এই শোন না ভাই, তুই বলে মেয়ে, তোর বাড়িতে বলে মেয়ে দেখছে তোর, ব্যাপার কি?
মেয়ে দেখছো তো, তুই জানিস তো এই রাহুল, এই রাহুলকে চিনিস তো? যা তা মেয়ে বিয়ে করবো না ভাই, আমি রাস্তায় চলবো এমন মেয়ে বিয়ে করবো যাতে সবাই দেখে চমকাবে, দেখবে যে এটা রাহুলের বউ। তুই তো জানিস আমাকে, জানিস তো আমার পছন্দ অপছন্দ জানিস তো, সব কিছু আমার জানিস, তুই তো আমার বন্ধু, কলেজ বন্ধু আমার। হ্যাঁ আমি বলছি তা বৌদিকে ডাক, আমি দেখি চা মা খাই, কি করছিস?
দাঁড়া ডাকছি। রমা, রমা, বলছি শোনো না, আমাদের জন্য দু কাপ চা করো, আমার বন্ধু রাহুল এসেছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, নমস্কার।
যা দু কাপ চা নিয়ে আসো।
কি রে ভাই, এই তো তোর বউ, তুই তো দেখি মোটা ঢেঁড়স, তোর তো এর থেকে তোর জিতে বউটা ভালো ছিল রে।
কি বলিস তুই?
কি দেখে বিয়ে করতে, আবার শুনলাম নাকি গরিব খুব। তোর কি এই তুই এই যে এইটাকে বিয়ে করলি তুই?
এই ঢেঁড়স মুটকি মালকে আর কদিন রাখবি ভাই?
আরে চুপ কর না ভাই, চুপ কর, আস্তে আস্তে।
আর চুপ, এই এটা কি এক মাস থাকবে না এক সপ্তাহ?
এই তুই চল, তুই চল, তোর চা খেতে হবে না, মোড়ের মাথায় গিয়ে চা খাবি, চল।
ও বলছে তাহলে মোড় মাথায় চা খাবি?
তুই ভাই আমার হাড়ি ভেঙে দিবি ভাই আমার মাথায়। চল চল চল, তুই মোড়ের মাথায় গিয়ে চা খাবি, চল।
সত্যি ভাই তুই একটা ভাই আমার।
বৌদি ফোন করেছে। হ্যাঁ বৌদি বলো। হ্যাঁ বৌদি আমি ভালো আছি, তুমি ভালো আছো? না গো, কোন লজ্জায় ফোন করবো বলো তো, আমি তো কাজটা ঠিক করিনি বলো, এই যে পালিয়ে এসে। জানি দাদা রেগে আছে, একটু দাদাকে বুঝিয়ে বলো না, আমি দাদাকে না খুব মিস করছি। জানো বৌদি আমি তোমাদের খুব ভালোবাসি, আমি না খুব দেখতে ইচ্ছা করছে তোমাদের।
বৌমা
হ্যাঁ বৌদি। হ্যাঁ মা,
গন্ধ বেরোচ্ছে, পুড়ে গেছে নাকি দেখো তুমি। কে ফোন করেছিল তোমাকে? কে ফোন করেছিল? কে করেছিল বলো?
মা বৌদি ফোন করেছিল।
ফোন তোমাকে ফোন করেছিল? হ্যাঁ, আর তুমি এখানে পুড়িয়ে রেখে দিয়েছো তুমি। হ্যাঁ, অসভ্য অসভ্য একদম, অসভ্য একদম।
মা কি হলো মা?
আর বলিস না বাবু, দেখ ফোনে কার কোন নাগরের সাথে গল্প করছিল, আর সেই দেখ পুড়িয়ে দিয়েছে তরকারিটা, পুরো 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 তোর পুড়িয়ে দিয়েছে।
এ তুই লজ্জা করে না? হ্যাঁ লজ্জা করে না তোর?
মরেও না, ভিখিরির বাচ্চা কোথা থেকে আসছে?
চলো মা চলো।
চল।
হ্যাঁ শোনা, হ্যাঁ তোমার সাথে দেখা করবো, দাঁড়াও, এত ব্যস্ত কেন তুমি? আরে করবো করবো, দাঁড়াও। ওফ লাভলি।
বলছি কি, তুমি তো আমাকে সব জেনে শুনেই বিয়ে করেছো, তাহলে এরকম খারাপ ব্যবহার কেন করছো বলো তো তোমরা মা ছেলেতে? তুমি তো সবই জানো আমার দাদা বৌদি কিছু দিতে পারবে না। কি গো শুনছো?
আরে ঘুমাও তো।
কি করে ঘুমাই বলো তো? এমন দিন ছিল যে আমি রাতে ঘুমাতে চাইতাম, তুমি আমাকে ঘুমাতে দিতে না। কিন্তু মনে হলো কারোর সঙ্গে চ্যাটিং করছিল। এ কি দেখছি আমি? অনামিকা চ্যাটিং করছে, প্রিয়া, টুম্পা, নিপা, এতগুলো মেয়ের সঙ্গে চ্যাটিং করছে। এগুলো কার ছবি? তো বিয়ের ছবি, মন্দিরে সিঁদুর পরাচ্ছে। এটা তো আবার একটা মেয়ের সঙ্গে ছবি আছে, বিয়ে করেছে।
ওই এতগুলো মেয়েকে বিয়ে করেছে, এই এতগুলো মেয়ের সঙ্গে কথা বলছে। হে ভগবান, আমি কি ভুল করেছি? ওর কথায় ফেসে আমি ওকে বিয়ে করে চলে এসেছি। আমি ওর সঙ্গে সংসার করতে পারবো না, আর এইভাবে পড়ে পড়ে মার খেয়ে আমার জীবনটা আমি নষ্ট করতে পারবো না। আমি ওর পুরো জিনিসটা তো জেনে গেছি, অসম্ভব, আমি সঙ্গে থাকতে পারবো না। এখানটা থাকলে কেন, তিনটে মেয়ের সঙ্গে, তিনটে মেয়ে নিশ্চয়ই চলে গেছে, আমি 4 নম্বর, তাহলে ওরা কোনো কারণে না কারণে চলে গেছে, তাহলে আমিও এখানটা থাকতে পারবো না, আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, এই রাত্রেই বেরিয়ে যেতে হবে, নাহলে এখানটা থাকলে আমি মরে যাবো।
কি হয়েছে?
মা রমা কোথায়?
আমি কি করে বলবো? রমা সারা রাত তোর পাশে শুয়েছিল, থোড়ি কি আমার পাশে শুয়েছিল নাকি রে?
আমি তাহলে একটু দেখবো, দেখে আসি কোথায় গেছে।
দেখিস নি তুই বাথরুম ওই ঘর দেখে এসছিস?
আমি বাথরুমে গেলাম, তোমার আমার ওই তোমার ঘরে গেলাম, কি দেখে, হ্যাঁ দেখে আসলাম।
সব জায়গা দেখে এসছিস? তাহলে চলে গেছে। আগের তিনটে বউ তো এইভাবে চলে গেছে। তুই তো সকালে উঠে দেখি মা বউ কোথায়, তিনটে বউ পালিয়েছে, এটা নিয়ে 4 নম্বর বউ, বউ চলে গেছে। শোন বস, একটা কথা বলি।
মা তাহলে ভালো হয়েছে মা, আগেগুলো তো এইভাবে পালিয়ে গেছে, খুব ভালো হয়েছে মা, একদম ফাঁকা হয়ে গেল মা আমার রাস্তা মা।
খুব ভালো হয়েছে তো বাবা, এই ভালোর ভালো না, কোনো একটা ভালো, কোনো একটা মানে একটা মানে সেরকম শিক্ষিত পয়সাওয়ালা বাব্বার কিছু আছে সেরকম ধরনের যদি ফাঁদে পড়িস না, সেই মেয়ের বাপের বাড়ির থেকে না জেলের ঘানি আমাকেও টানাবে, তোকেও টানাবে। একটা কথা বলি শোন, পুরোনো বন্ধু বান্ধব সব ছেড়ে দে, মস্তিষ্কটা ঠিক কর। যদি করতে চাস, ঠিক করে ভালোভাবে থাকতে চাস, এই বাড়িটা আমি বিক্রি করে দিই। আমার বান্ধবীর যে একটা বাড়ি দেখেছে, করা বাড়ি, সে চল আমরা সেই গ্রামের দিকে চল, চলে যাই, গিয়ে ওখানে বাড়িটা কিনে নিই, নিয়ে তুই ব্যবসা যেটা করছিস ওখান থেকেও করা যাবে। ভালো দেখে একটা বিয়ে করে ঠিকঠাক করে সংসার কর, আর এই রাস্তায় যাস না। বিপদে পড়লে কিন্তু আর টাইম লাগবে না, তখন তুই আর আমি দুজনেই কিন্তু ফ্যাসাদে পড়বো। ওরকম করিস না বাবা, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে মা, এবার তোমার কথাই শুনবো মা, আমি আর এরকম করবো না মা।
হ্যাঁ, তাহলে আমি ওকে বলি ওই ঘরটা দেখতে, ঘরটা আমরা ঘরে সেটেল হয়ে যাই, তারপর একটা মেয়ে দেখে তোকে বিয়ে দিই, আর এরকম করিস না।
দেখো দেখো মা, দেখো।
আর ওই রাহুল ফাহুল বন্ধু বান্ধব আর যেন সাক্ষাৎ রাখিস না, কারণ ও তোর সম্বন্ধে জানে, ও সব জায়গায় বলে বেড়াবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে মা, তুমি যা বলতে চাও।
হ্যাঁ বলো রমা।
বৌদি, আমি না ওই বাড়ি থেকে চলে এসেছি, আমি না খুব ভুল করেছি, আমি বুঝতেই পারিনি যে অত বড় একটা চরিত্রহীন ছেলে। বৌদি তুমি জানো না, এর আগে 3খানা বিয়ে করেছে, আর কত মেয়েদের সঙ্গে যারা চ্যাটিং করে। আমি না সত্যি খুব ভুল করেছি যে 20 দিনের মধ্যে ওর সঙ্গে আলাপে আমি যে পালিয়ে যে ওর সঙ্গে সংসার করেছি। ফেসবুকে যে আমার মাথাটাই খারাপ হয়ে গেছিলো যে ফেসবুকে ওর পাল্লায় পড়ে আমি ওর সঙ্গে পালিয়ে যে বিয়ে করেছি। আমি এরকম যেন এরকম কোনো মেয়ে যেন না করে, এরকম ফেসবুক থেকে আলাপ করে প্রেম করে পালিয়ে যে বিয়ে করে, তার জীবনটাই নষ্ট হবে। এর আগে 3টে বউ চলে গেছে, কত মেয়ের সঙ্গে চ্যাটিং করে। আর আমাকে না পারলে ওই বাড়ি যদি আমি থাকতাম না, আমাকে মেরেই দিত। বৌদি, বৌদি তুই জানি তুমি রাগ করেছো, বৌদি
না আমি রাগ করিনি বোন, না আমি রাগ করিনি।
তুমি রাগ করো না, আমি না নিজের ভুল বুঝতে পেরেছি। আমি না এবার থেকে আমি সব কিছু ভুলে যাই না, আমি আমার পড়াশোনা আবার মতন শুরু করব, করে আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমি নিজে একটা কিছু করব।
ঠিক আছে,
আমি আর কোনো বিয়ের নাম করবো না বৌদি।
ঠিক আছে, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এটাই যথেষ্ট।
আমার মতন এরকম পাপ যেন কোনো মেয়ে না করে বৌদি।
না না না, দুঃখ করো না।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আর আজকের ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, না ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন। আর এই আজকের ভিডিওটা হচ্ছে ফেসবুকে যারা আলাপ হচ্ছে, ফেসবুকে আলাপ মানে প্রেম ভালোবাসা যেটাই বলো, কিন্তু আমি প্রত্যেককে বলবো দেখে শুনে করবে, তার সম্বন্ধে জেনে শুনে তারপরে করবে। কারণ না জেনে শুনে হুট করে সিদ্ধান্ত নেবে না। সিদ্ধান্ত নিয়ে গিয়ে তারপরে ছেলেটার ব্যাকগ্রাউন্ড না জেনে শুনে তখন কিন্তু নিজের জীবন নিজেকেই শেষ করে দিতে হবে। তাই এই জিনিসটা না জেনে শুনে ফেসবুকে আলাপ করে কারোর সাথে এই ব্যাপারটা করবে না, না জেনে শুনে সব কিছু দেখে শুনে তারপরে ফেসবুকে প্রেম ভালোবাসা সব কিছুই, বন্ধুত্ব সব কিছু করো, তবে জেনে শুনে করো। আর এর আগে যে ভিডিওগুলোতে কমেন্ট করেছে কলকাতা থেকে তথাগত সরকার বাবু, আর জলি শিকদার, সোমা ব্যানার্জি, অনিতা ভট্টাচার্য, মিলি পাল, জবা চক্রবর্তী, সঙ্গীতা সাহা, লক্ষ্মীরানী সাহা, গোপাল মণ্ডল, কুমকুম চক্রবর্তী, রত্না সরকার, আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভালো ভালো কমেন্ট করার জন্য। আজকের ভিডিওটা জানি না কতটুকু কি করতে পেরেছি, চেষ্টা করছি আপনাদের ভালো লাগানোর জন্য, তবে জানি না আমি ভালো লাগাতে পেরেছি কি পারিনি, তবে আপনারাই কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আর বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, কারণ আপনারা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, কারণ আপনারা আমার পরিবারের একজন। আর নমস্কার বন্ধুরা।